হসপিটালে নেবা? হ্যাঁ, টাহা কি বগের হইতে পারে যে টাহা দিয়া হে পারে তোমার বাপের ডাক্তার দেখাবা?
আমার বাপেরে আমার বাপের আমি একাই লয়ে যেতে পারবো হাসপাতালে।
মোর বুইনে যা কয় হেইয়া শুনবি, মোর বুইনের কথার উপরে উল্টাই কোনো কথা বার্তা কবি না।
রাইতের বেলা কলা সাইড পেহেপর মাটিরে থুমু।
একটু টেনশনে আছে আমি।
কি এত টেনশন হরো সারাদিন?
আব্বা কদিন ধরে কেমন যেন অসুস্থ হয়ে গেছে, শরীরটা বুঝলাম না শুকায় যাইতেছে, চেহারা মেহারা কেমন শুকায় গেছে। আব্বার একটু হসপিটালে না দরকার,
এ কমে নেবা তোমার বাপেরে?
ওই হসপিটালে একটু ভর্তি করা দরকার আব্বারে।
কমে
হসপিটালে
হসপিটালে নেবা? হ্যাঁ, টাহা কি বগের হইতে পারে যে টাহা দিয়া হে পারে তোমার বাপের ডাক্তার দেখাবা?
রাগও কেমন
হারবে কি? হারবে কি?
কি হয়েছে ঘরের মধ্যে এত সিধে সিধে হরকা?
হারবে না তো হারবে কি? হুম, ও বলে এখন ওর বাপের হসপিটালে লই যাইবে, কতরি টাহা টাহা খরচ করিয়া।
হ্যাঁ দিল ভাই,
কি হয়েছে তোমার? কি পাক পাকনা গজাইছে উলির মতো? পাকনা কিন্তু একবার গোড়ার দিয়ে কাটিয়ে দেব।
না, আসলে হয়েছে কি আমার আব্বা তো অনেক অসুস্থ, তোমরা তো
আরে বাবা রে বাবা,
হ্যাঁ মোরা হরমু কি? হুম, একটা টাহা খরচ হরা যাইবে না। কথা কি কইছি বুঝছো? মোর বাইরে আইছে কি লাগিয়া?
মোর বুইনে যা কয় হেইয়া শুনবি, মোর বুইনের কথার উপরে উল্টাই কোনো কথা বার্তা কবি না। তাহলে তো চেনস, মগো চেনস না, মগো নাম জানোস না তুই?
না আমার আমার আব্বা খুব
না পরিচয়টা আবার তোকে ঢাকায় দেওয়া লাগবে।
না না হয়েছে কি আমার আব্বাটা তো
ওইটাই হইছে কি হইছে কি না যেটা কইছে ওইটাই, দ্বিতীয় কোনো কথা হইবে না।
ভাই
তোর আব্বা যদি মরে যায়,
মুই কোন দেশে মাইয়া? ক বরিশালে মাইয়া।
বরিশালের
তুই আর দাড়ি ধরো আর কলার ধরে কথা কব কি কও তুই আর লাগে?
ভাই, তোমরা তো জানো আমার আব্বা অসুস্থ, আমার আব্বাটার একটু হসপিটালে নেই।
তোর আব্বারে হসপিটাল নেব না, তোর আব্বা যদি মরে যায় এই কচু খেতে নিয়ে হালাই দিমু, কাউয়া বিল্লাইতে খাইলে শেষ, ঝামেলা শেষ। আট দি পরে তো আইয়া নিয়ে স্মৃতি হিসেবে রাখিয়ে দিবি, বুঝছ না?
না হয়েছে কি আমার আব্বা অনেক কষ্ট করে আমার বড় করছে।
আবারও কয়েছে কি?
এ ভাইয়া তোরা কি কিছু কবি? মোর কিন্তু গার মধ্যে খালি জ্বলতে আছে।
হন, তোর আব্বাই যত কষ্ট রে বড় হোক না কেন ওটা দেওয়ার বিষয় নাই। মোর বইনে যেটা কইব ওইটাই হ্যাঁ কথা কবি, তাহলে কিন্তু তোর দশা কিন্তু ভালো হইব না।
রাইতের বেলা কলা সাইড পেহেপর মাটিরে থুমু, মোর চেনো নাই।
পালিশ চাপা দেবা।
তোমরা আমার শালা, তোমরা তোমার বোনের বুঝাইবা কি, তোমরা আর উল্টা আগুন লাগাই
হ্যাঁ কি বুঝাইবে?
আচ্ছা বুঝামো, আমার বোনে যদি ভুল কথা কইতে হেলে বুঝান যাইতে, আমার বোনে তো সত্যি কথাই কইছে।
হ্যাঁ
হ্যাঁ টাকা টাকা খরচ করে লাভ কি, বুড়ো হয়েছে একদিন তো মরেই যাইবে।
হুম,
না। এই জন্য কি ডাক্তার দেখাবো না আমার আব্বারে?
আর ডাক
আবার তোর তো বেশি বারবার গেছো তুই।
আরে ডাক্তার দেখাইলে তো বাঁচবে না এখন, আর বুড়ো হয়ে গেছে না, বেশি বয়স হয়ে গেছে না।
না মনের একটা শান্তি, মরে গেলে মরে যাক, তাও তো ডাক্তার দেখাইলাম, একটু চেষ্টা করছি।
না ভাই, এতগুলো টাকা খরচ করে নষ্ট করবি কি লিগে?
টাকা খরচ করে নষ্ট করে কি?
Three action.
বেশি কথা কস, এতগুলো টাকা নষ্ট করবা কি লিগে?
তুমি শোনো না আমার কথা একটু, আব্বার একটু হসপিটালে নেই।
এই, আমি আমি কলো এখনো ভালো ভালো কইতাছি, মোর রাগ চেতাবি মুই যে কি হরতে পারি হ্যাঁ করলো তুই ভালো হরে জানো।
তুই কি চাস তোর বাহে যে কয়দিন এই হারে মারে বাইসে থাই আর না না থাক, ধরে যাই কিন্তু টোটা চাপে মারি এলাম, তাই এই বুঝিস।
থাক
তুই বুঝা,
শোনো, আমার বোনটা তো জানো অল্প বেতনে চাকরি করে, আমার বোনের পক্ষে কি সম্ভব আব্বার চিকিৎসা করানো?
তোর বই নেদি তাল গাছের মতো এক একটা কথা কইতে পারে, তা তোর বই না কি লাগিয়া পারবে না তোর বাপের ডাক্তার দেখাইতে? হ্যাঁ
এ তুই যা আর বাহের যাই।
এ ওর বাপে ঘরে আছে, ধরে লইয়া যা।
আর
ভাই তোমার বাপে তো সুস্থ, তোমরা দেখা যায়, কিন্তু আমার বাপটা তো অসুস্থ, মইরা গেলে বাপটা তার পাবো না ভাই।
তুই যে এমনি ভাবে কথা কস বুঝেন আমাকে বাপ নাই, তোর আল্লাহরই বাপ।
বাপ, আচ্ছা বাপ মরে গেল কি মোর বাপ আর তোর বাপ কি যুদ্ধ? মোর বোনের বিয়ে হওয়ার মানে মোর বাপ আর তোর বাপ একটা মারলে আরেকটা তো আছে।
ভাই তোমাকে পায়ে ধরছে আমার
হ্যাঁ
আর এই বুড়াটার টান গু খাতার টানা তুই কি হরবি? এডি যত তাড়াতাড়ি আপদ বিদায় করতে পারো ভালো। এ তুই যা রুমে যাই আর ভাইয়ের বিছি দুইটা চাপবে ধর উল্লাস করে মরে যাইবেন।
ভাইয়া আব্বু কই?
বিয়াই নেইছে। ও বিয়াইন তুমি ভালো আছো?
আপনি এমন করেন কেন? আব্বাই কই?
বিয়াইনের কোলে
এই বলেন মানে কি? হ্যাঁ আব্বাই আমার কল দিতেছে, আমি অফিস থেকে ছুটি নিয়ে আয়া পড়ছি, এই দিকে বসে রয়েছে কেন?
ওরে দরদি, ইস তোর ভাই মরে গেছে।
এই মুখ সামনে কথা বলেন বলে দিলাম।
হ্যাঁ মনে নাই।
এ তুমি কার মহে মহে তর্ক করতে আসো?
আপনি চুপ করেন, আপনার সাথে আমি কোনো কথা বলি নাই।
কি করবে আমার লাগে?
আব্বাই কো?
এ
এ মোর লাগে কথা কবে না কবা কার লাগে? হুম
আপনি কোন চ্যানেল বাল আপনার লগে কথা বলবো আমি?
এ বেটা এ
এ হনছ তোর বইনে কয় কি?
তুই বাপ,
হ্যাঁ তুই কি করবি? কি করবি?
তোর ভাবি সম্মান দিয়ে কথা কইস।
ওই যদি আমার সম্মান দিত তাহলে আমিও ঠিকই সম্মান দিতাম।
ও ও আমার সোডাই মই বলে ওরা সম্বন্ধ মায়া, তুই কিছু কর না কি লাগে পাডা?
এই তুই পা নাই আব্বাই কো?
এ আঙ্গুল কম লড়া,
হ্যাঁ
এ বেআইন হইছে, ধর বেআইনের।
কি করবি?
আঙ্গুল কম লড়া। তুই আঙ্গুল লড়াই কথা কস কার সামনে?
কি ছাড়, তুই আমার চিনাস?
তুই আমার চিনোস? এ বেটা তোর বোনের থামাবি না একবার গলার মধ্যে পাড়া দিয়ে মারি।
হ্যাঁ পাড়া দে তো, কত বড় কলিজা দেখি।
ও কার বাসা, ও কার বাসায় এ গলা রেগে দিয়ে কথা কয়?
তোর বাসা, তোর বাপের বাসা?
এ
তুই গলা নামাইয়ে কথা ক।
হ্যাঁ তোর বাপের বাসা?
কথা মতো মুখ সামলাইয়া হরিস।
থাপড়া দাঁত ফাড়া দিবি ছেড়ি।
কার থাপ্পড় মারবি? হ্যাঁ তুই কারে থাপ্পড় মারবি?
তুই কি গায়ে গো পাওয়ার দেখাস?
হ্যাঁ
দে থাপড় দে, দে।
তুই কি করবি? হ্যাঁ
কি করবি?
কি হারবে কি হারবে?
তুই কি করবি?
হ্যাঁ সময় গেলে বোঝা যাইবে।
এই হরবে হরবে থাপড়া দাঁত ফাড়া দিবি ছেড়ি।
তুই কারে থাপ্পড় মারবি?
তুই কার বাসায় দাঁড়ায় কথা বলস?
হ্যাঁ
বোন
তোর বাপের বাসায় না?
তোর বাপের বাসা?
হ্যাঁ আমার বাইরে বিয়া করছিস মানে আঙ্গু মাথা কিনা লস নাই।
হ্যাঁ
তোর বোনের থামা, আমার আমার চান্দি চান্দি গরম করিস না।
কি করবি তুই? হ্যাঁ কি করবি?
তোর বোনের
বোন বোন
এই পাড়ার ঘরের পাড়ার সব সব দোষ এই পাড়ার। এই পাড়ার ফেরে কইছে কি তোর এই দাম যে বুন্ডে রে বিয়ে দিয়ে দে হলে।
এই দামড়ি তুই, তুই দামড়ি যাইনি, তুই আমার ভাইয়ের মাথার উপরে চাইপা বইছস,
তুই দাম দি, তুই ডাইনি, তুই ডাইনি না,
এ থাপ
তাল গাছের পেতনি তুই, বরিশালে যাইনি তুই।
তুই পেতনি, তুই কি তোর চেয়ে ভালো আছিস মই
খাও।
তুই যে কত ভালো হয় তো দেখে সবাই দেখে।
এ
দেহে।
আমার ভাইটা তো বিয়া করে ফাইসা গেছে তোরে।
তোর বাইরে দিলে একটা খোকা যে তোর বাইরে আমি কোলে হারিয়ে হেপে রেখে দিছি, বুঝো নাই?
আমার বাপের হাসপাতালে নিয়ে যাইতাছি, নাহলে ওখানে
এ
তোর বাপের হাসপাতালে না নিয়ে যাই সদরঘাটে লই যা, হেতে মক
তোরে বুঝাইতাম।
এ চুপ কর।
কি?
এ
তোর বাপের সদর কাটে ফেলায় রাখমু।
তোর বাপের সদর কাটে হেলামু।
অভদ্র
এ
বোন তুই
খাই না জোরে না তো খাওয়ার জন্য না দাস না ভাই সুদা চোদ্দ গোষ্ঠী সুদা আমার বাসায়
দাম
তোর মতো, তোর মতো
পড়ে থাকস, আঙ্গো বাসার মধ্যে পড়ে থাকস।
তুই না
আমরা যাই, আমরা যাই তোর বাসায়।
ঘরে আইছো কইলে বাজা একদম এক বিয়ে হয় না।
হ্যাঁ, তুই যে কথা কস তোর মুখ দিয়ে লজ্জা করে না?
কি লেগে লজ্জা করবে?
তুই লজ্জা করি না?
মুই কি মুই কি বাইরে গেছি?
তুই তুই তো ডাইনি অলক্ষী।
তুই আটকুরা, তোর মুখ দেখলেও গন্ডা ওইটা তোর মুখটা দেখলেও আমার যাত্রাটা ভালো হয় না।
তোরে আমার বাপের যদি হাসপাতালে নিতে না হইতো।
চুপ কর।
এ
এ তোর আইছো কি হাতে মোরে আটকাইতে? তোকে আনছে ঝগড়া লাগিয়া, তুই হারো কি আইয়া তাহা লাগিয়া আইছো খালি।
এ কাল লাগে ঝগড়ার ভিতর রাস্তার পাশে থাকে ফকিন্নির বাচ্চা, আল্লাহ কি ঝগড়া করবি
পাডার ঘরের পাডার কত বড় সাহস ও, ওর বইনের কিছু না কইয়া ও মোরে মোরে সামলাই গেছে। আজকে ওর একদিন কি মোর যে কয়দিন লাগে।
তুই যে কয়টা দিয়েছ হাতে লাশ থাকলে তুই হয়।
হালার ফ হালা, ও মোরে মানু ঠিক করে নাই, মুই কেডা? পাডার ঘরের পাডা।
তুই ওই বস্তির লাগে তুইও কি বস্তি? তুই তো বস্তি খেত।
আপা
খেতে আয়া পাড়ায় বার করমু।
এই গোলামের পুত, তুই কই যাস? হ্যাঁ
এই
এ এই বুড়া আলার বিসিটা ধরে
ছাড় ছাড়, তুই ছাড় আমার বাপেরে। আমার বাপের আমি একাই লয়ে যেতে পারবো হাসপাতালে। তোর বাসার কোনোদিন আমু না আমি আর আমার বাপে।
এ যা,
তুই তার বউ আর শালা করে ধুয়ে দে পানি খা।
এ তুই যা, তোর আপা
হ্যাঁ লই যাওয়ার যা করো। আর এই বাড়িতে আনবো তো এই বুড়ো আলার আনবি না কই দিলাম।
তগরে পরে দেখা নিম। সর,
যদি আনো তোরে কিন্তু কোলে লই নাচ মাইলে মন লাগে।
পরে দেয়া লাগবে না, তুই এখনই দেখে যা।
লাথি খাওয়ার আগে সর।
তুই খালি মাইয়ে মানুষ দেখে আজ তোর কিছু কইলাম না, নাইলে পারাইয়া তোর এমনি মারিয়া লাইতাম।
যা আবার তাকাই দেখ যা,
যা যা যা, তোর তোর
গায়ে হাত দাস কেন? সর।
তোর কিছু মই দিমু।
ভাই ওই ওই পাতলা পায়খানা।
সর।
ওই বুড়ো দাম যা।
বুঝলাম না তোমরা তিন ভাই বোন এটা কি করলা?
এ তুই এইরকম নাটক শুরু হরছ কা ঘরের মধ্যে ভাই? মোরে কি কবি তুই? হ্যাঁ তুই তুই যে ঘরের মধ্যে ভাই অশান্তিগুলো হটতে আসো, ইয়ে কি তুই ঠিক হটতে আসো? এ তোর কি বাসার আশা আছে? এ তুই কথা কইস, তোর কি বাসার আশা আছে?
তুই কি ভালোভাবে থাকতেছ?
কাজটা ভালো করলা না।
হ্যাঁ মোর বোন কি তুই ভালোভাবে সংসার করতেছ?
তোর লাগে আর কি ভালো কাজ করে।
তোরা কি চাস?
ভালো তোর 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 বালি চাপা দিয়ে মারিলাম।
তোরা কি চাস তোর বোনের আমি তালাক দিই?
তালাক দিবি? দে
ওরে বাবা,
ও মা গো মা গো, হ্যাঁ জোগাইয়ে থইছে একজন।
দে দে তালাক দে, তালাক দে, তালাক দে,
হ্যাঁ কয়জন আছে?
যা
আছে কয়জন?
দেহা মনে পড়ে
হ্যাঁ তুই আমারে তালাক দিবি তো কত বড় সাহস, তোর মুখটা আমি সেলাই করে দেবো। তোর সাহস কত বড়?
দে তালাক দে। এখন কাগজ কলম লই, এ লই কাগজ কলম লই ওর হাতে তালাক দেয় না।
চল, তোর খবর আছে।
গোলমার পুত খবর দেখাইবে। এ তুই কয়টার খবর দেখাবি?
ও যাই কই, ও দরজা লাগাই দিছ
এ এ গোলামের পুত দরজা খোল, তুই খবর দেখাবি না? আমি খবর দেখমু। তোগো আনারছে, তোগো আনারছে না না ভালো আনলে বুঝছো, তোরা পারো না কোনো কসু হরতে, খালি আও খালি বইনাদারে তাহানেতে।
ঘরের মধ্যে কাম আছে। আইলাম না তোর বাড়ি আর জোলা
মোরা তো তোর ভালো চাই না, তো তোর জামাই পিঠে একটা জিনিস সর্দ বানিয়ে লাইতাম, তুই তো তুই কি নেই কাঙ্গালি।
লা।
ভালো চাইলেও তো।